আমি Arpita, তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে রান্নার রেসিপি এই যে দেখতে পাচ্ছ এখানে লাউ, তো লাউ আর চিংড়ি দিয়ে কি রান্না বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছ লাউ কেটে নিয়েছি, তো অর্ধেকটা তুলে রেখে দেবো। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, তোমরা দেখতেই পাচ্ছ। তো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব সেই জন্য। তো এই তোমরা রেসিপিটা দেখে নাও, তো তোমরা বাড়িতে বানাবে, তো কম বেশি সবাই জানো। তো যারা যারা জানো না তারা অবশ্যই ট্রাই করো, বেশ খেতে দারুণ। কারণ আমি তো মাছ সেইভাবে খাই না, তো আমার ততটা ভালো লাগে না, কিন্তু আমি এই চিংড়ি মাছটা আমি খাই, তো তাছাড়া কোনো মাছ খাই না বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ তেল দিয়েছি, তেল দেওয়ার পরে এই যে চিংড়ি মাছগুলো লাল লাল করে, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। তো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কি কি করি না করি সেটা তোমাদেরকে দেখাই। তো চলো এই যে লাল লাল করে ভেজে চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। তো সেই কড়াতেই আমি দেখো তেল দিয়েছিলাম, তেল ছিল আর একটু তেল দিলাম। তেল দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়ানাড়ি করব, যেমন করে চিকেন রান্না করি সেইভাবেই করব অবশ্য। এই যে দেখতে পাচ্ছ ও এগুলো পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তেলটা কম ছিল বলে সেই জন্য আর একটু তেল দিয়ে দিলাম, যাতে হলো যে এগুলো ভালো লাগে ভাজা ভাজা হতে, কারণ শুকিয়ে গিয়েছিলো তোমরা দেখতেই পেলে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন। তো আদা রসুন দেওয়ার পর এই যে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর কি কি মশলাপাতি দেবো সেটাও তোমাদেরকে দেখাই, তোমরা এইভাবে রান্না করবে, এ তো বেশে বেশ খেতে বেশ ভালোই লাগবে। আর রান্নাটা করেছিলাম বেশ ভালোই লাগছিলো, কারণ ভাই মা রে খেয়ে বলছিলো বেশ ভালোই হয়েছে রান্নাবান্না। আর কম বেশি রান্নাবান্না আমি প্রত্যেকটাই পারি, কেন রান্নাটা প্রত্যেক দিনের কাজ আমার থাকে, সেই জন্য আমি রান্নাবান্নাটা বেশ ভালো করেই শিখে নিয়েছি। কারণ পরের বাড়ি গেলে আর হয়তো কোনো কথা শুনতে হবে না আমার মা বাবাকে, তো বলতে তো পারবে না যে তোমার বাড়ি থেকে কী শিক্ষা নিয়ে আসছো। তো এই যে দেখতে পাচ্ছ কষিয়ে নিয়েছি ভালো করে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আলু আর হলো যে লাউগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এই যে ভালো করে কষাচ্ছি। তো কষানো হয়ে গেলে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ সঙ্গে সঙ্গে জল দিলে একটা কীরকম এ লাগে, সেই জন্য মানে যেইভাবে মানে চিকেনকে কষায় সেইভাবে কষাচ্ছি। তো কষানো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ হালকা করে জল দিয়ে দিয়েছি। তো জল দেওয়ার পরেতে কী করব, এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই কারণে দেখতে পাচ্ছ সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করা প্রায় সেদ্ধ হয়েই গেছে। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম কালারটা এসেছে, বেশ দারুণ লাগছে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তো নেড়ে নেওয়ার পর আর একটু হলো যে ফুটে উঠুক, তারপরে নামিয়ে নেব। তো আজকে এ বানালাম কি লাউ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে বেশ ভালো কম বেশি সবাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।